টাকা আছে এত আছে বলেন পকেটে হাত দিয়ে দেখুন তো বাংলাদেশের বাংলাদেশের পকেটে হাত দিয়ে দেখুন মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে আপনারা আপনাদের বলার দম আছে মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে আপনি বের করেন নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে আপনার বলার দম আছে বলতে পারবেন

পাকিস্তান থেকে জল কেনেন আপনার আপনাকে আবারও বলছি আমি জয়দীপ নিজের দেশ নিজের আমাদের চরকা দেশে আমাদের চরকা আমাদের চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে

দেবের সিনেমায় যা আয় হয় গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধা ছাড়ুন কত ছাড়ুন খাদান দেখুন কতাই তো

এমন মিছিল বিশ্বের কোথাও আছে মাঠে গাছে হাঁকবো না গু খাবো না এটা কোনো কথা আপনারা কি পর্যায়ে নিজেদেরকে নিয়ে গেছে জয়দীপ দা জয়দীপ দা অনেকক্ষণ ধরে হাত তুলছেন আমার ডিবেটের সময় শেষ কিন্তু জয়দীপ দা এটা হচ্ছে সিনারিও শীতকালে ভালো সার্কাস দেখতে হলে বাংলাদেশে দেখুন নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়